ডক্টর ইউনূসকে বলে সব বলে হলো সুদখোর, অথচ নয়শো টাকা সুদের জন্য, নয়শো টাকা ঋণের জন্য পাবনা ঈশ্বরদীতে কৃষককে গ্রেপ্তার করেছে, করে নাই? তাহলে শেখ হাসিনার চেয়ে বড় সুদখোর কেউ আছে বলেন? ব্যাংকগুলো দেউলিয়া হওয়া অবস্থা, ব্যাংকে ঢুকতে দেয় না। কেন ঢুকতে দেয় না? ব্যাংকে ঢুকলে গোপন খবর বের হয়ে যাবে। তোমরা কি এমন অপরাধ করেছো ব্যাংকে ঢুকতে দাও না? বলেন, এই যে ব্যাংকগুলোতে টাকা নাই, টাকাগুলো কই নিছে বলেন? আপনারা এই ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। পাশাপাশি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বিষয়ে সতর্ক করছি। ইন্স্যুরেন্স বাংলাদেশের পরিবেশ প্রেক্ষিতে ইন্স্যুরেন্স মোটেই কার্যকর নয়, ইন্স্যুরেন্সের কোনো প্রয়োজনীয়তা নাই। কিছু চোর বাটপারদেরকে মাঠে ছেড়ে দিয়েছে, এরা টাকা তোলে পঞ্চাশ টাকা, জমা দেয় পঁচিশ টাকা, পরে গিয়ে হিসাব নিয়ে দেখে টাকা জমাই হয়নি। তো এই ইন্স্যুরেন্স সিস্টেমের দরকার আছে? এক একটা টাকা নিয়ে নিয়ে সব ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বলেছিল যে তারা পদ্মা সেতুতে অর্থায়ন করবে, এই টাকাগুলো তারা কই পেয়েছে? পদ্মা সেতুতে অর্থায়ন করতে চায়, তার মানে কি গরিব মানুষের টাকা এগুলো, তাই না? এখন সেই পদ্মা সেতুতে অর্থায়ন করতে চায়, কিন্তু ইন্স্যুরেন্সের টাকা একবার ঢুকলে ওইটা গ্রাহকের কাছে আর জীবনে ফেরত যায় না। সবশেষে অটোরিকশা চালকদের জন্য পরবর্তী কর্মসূচি, আমরা আমাদের এখানে সদস্য সচিব আছে, তাকে অনুরোধ করব আমাদের পরবর্তী রিক্সা চালকদের নিয়ে একটা কর্মসূচি দেন, যেখানে বৃহত্তর পরিসরে আমাদের সাত দিনের সময় দেন বা তিন দিনের সময় দেন, বৃহত্তর পরিসরে রিক্সা শ্রমিকদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে একটা প্রোগ্রাম করতে পারবো, সে সে আহ্বান জানাচ্ছি তাকে। ধন্যবাদ।
তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই।
এবং যে কিস্তিগুলো আছে অটোরিকশা চালকদের, সেই কিস্তির টাকাগুলো ফেরত দেখ, অথবা কিস্তির টাকাগুলো মাফ করার ব্যবস্থা দেখ। করতে পারবে? করতে পারবে না, তা পারবে না। এখানে বড় বড় শিল্পপতিদের ঋণ মাফ হয়, তারা ঋণ করে হলো ঋণের ঋণ পরিশোধ মাফ করে দেয়, কিন্তু অটো রিক্সাওয়ালার কিস্তি তো বন্ধ হয় না। কিস্তি বন্ধ করার কোনো ব্যবস্থা করতে পারে নাই, কিন্তু অটো রিক্সাগুলো বন্ধ করার ব্যবস্থা করেছে।
কেন ইন্ডিয়ার বিরুদ্ধে ঢাকায় কথা হবে? কেন মোদির বিরুদ্ধে প্রেস ক্লাবের সামনে স্লোগান হবে? এটা এই ইন্ডিয়ান দালালরা মানতে পারে না। আমরা বলতে চাই, আমাদের জীবনে শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় আমরা এই ভারতীয় দালালদের বিরুদ্ধে আমাদের এ লড়াই চালিয়ে যাব। এ লড়াই চলছে, এ লড়াই চলবে বন্ধুগণ। একই সাথে আমরা বিএনপির প্রতি আহ্বান জানাই, বিএনপিকে পরিষ্কারভাবে ইন্ডিয়ার বিরুদ্ধে এবং মোদী সরকারের বিরুদ্ধে রাজপথে কর্মসূচির ডাক দিতে হবে। এখানে দেশের জনগণ কোনো ধোঁয়াশা, কোনো আপনার কৌশলগত বক্তব্য চাই না, কারণ আমরা পরিষ্কারভাবে জানি ওবায়দুল কাদের নিজেই বলেছে আওয়ামী লীগ মোদী সরকারের একটি এজেন্ট সরকার। কারণ নির্বাচনের পরপরেই ওবায়দুল কাদের বলেছিলেন ভারত আমাদের পাশে না দাঁড়ালে আমরা নির্বাচন করতে পারতাম না। ওবায়দুল কাদেরের এই বক্তব্যে পরিষ্কার, সাতই জানুয়ারি বাংলাদেশে কোনো ভোট হয় নাই। সাতই জানুয়ারি ভারতের একটি এক্সটেন্ডেড নির্বাচন আওয়ামী লীগ এদেশে করেছে। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আমি পরিশেষে একটা কথা বলেই শেষ করব। এই যে বাংলাদেশের অটোরিকশা ওবায়দুল কাদের বন্ধের ঘোষণা দিয়েছে, এই ঘোষণা আমরা আজকের এই মানববন্ধন থেকে তীব্রভাবে আমরা প্রত্যাখ্যান করছি, প্রত্যাখ্যান করছি। আমরা এখন একটি মিছিল দেব, এই মিছিলের মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ হবে। বন্ধুগণ।